একে চন্দ্র, দুয়ে পক্ষ, অষ্টবসু কারা, পঞ্চবান কি? আমরা সকলেই ছোটবেলায় এক থেকে দশের সংখ্যামালা মনে রাখার জন্য একে চন্দ্র, দুয়ে পক্ষ ইত্যাদি পড়তাম। প্রত্যেকটি সংখ্যার পেছনেই এরকম কিছু বিশেষ নাম যোগ করা হতো। ছড়ার মতো করে এইভাবে পড়লে সহজে মনে রাখা যায় সংখ্যাগুলি। কিন্তু এই যোগ করা নামের অর্থ কি, চলুন জেনে নেওয়া যাক। একে চন্দ্র অর্থাৎ একটি চাঁদ। এরপরে যেটি বলা হয় তা হলো দুয়ে পক্ষ। এখানে দুয়ে পক্ষ বলতে মাসের দুটি পক্ষকে বোঝানো হয়। পক্ষ দুটি হলো কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ। এরপর আসে তিনে নেত্র। এখানে তিনে নেত্র বলতে আসলে তিনটি চোখের কথা বলা হয়ে থাকে। আমরা সকলেই দুই চোখ বিশিষ্ট, আর তৃতীয় চক্ষু হলো জ্ঞানচক্ষু। চারে বলা হয়ে থাকে বেদ, অর্থাৎ এখানে সর্বপ্রসিদ্ধ চারটি বেদের কথা বলা হয়। যেহেতু চারটি বেদ বিশিষ্ট, তাই তাকে চার সংখ্যার সাথে ধরা হয়। এই চারটি বেদ হল ঋক, সাম, যজু এবং অথর্ববেদ। এরপর যেটির কথা বলা হয় সেটি হলো পাঁচে পঞ্চবান। তবে এটির ব্যাপারে জানা থাকে না অনেকেরই। হিন্দু ধর্ম অনুসারে কামদেব অথবা মদনদেবের পাঁচটি বাণের কথা বলা হয়ে থাকে। এই পাঁচটি বাণ হল সম্মোহন, তাপন, শোষণ, উন্মাদন এবং স্তম্ভন। এরপর আসে ছয় ঋতু। এটির ব্যাপারে জানে সকলেই, তা বলার অপেক্ষা রাখে না। এই ছয়টি ঋতু হল গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল এবং বসন্তকাল। এরপর সাতে সমুদ্র বলা হয়। পুরাণে বর্ণিত হয়েছে সাতটি সমুদ্রের নাম। এগুলি হল লবণ, ইক্ষুরস, সুরা, ঘৃত, দধি, ক্ষীর এবং মিষ্টি জলের সাগর। এরপর আটে অষ্টবসু বলা হয়ে থাকে। হয়তো আজকের সময় অনেকেরই জানা নেই অষ্টবসুর ব্যাপারে। এই অষ্টবসু যাদেরকে বলা হতো তারা দক্ষরাজকন্যার পুত্র। মহাভারতে আটজন বসুর কথা বলা হয়। মহাভারতে ভীষ্ম একটি অতি উল্লেখযোগ্য এবং প্রসিদ্ধ নাম। আর এই ভীষ্ম কোনো সাধারণ ব্যক্তি ছিলেন না, তিনি ছিলেন অষ্টবসুর শেষ বসু। পুরাণ অনুসারে এই অষ্টবসুদের কখনো দেবতা আবার কখনো মানবের কোলে জন্ম নেওয়ায় উপদেবতা বলা হয়েছে। এই অষ্টবসুদের নামগুলি হল ধর, সোম, ধ্রুব, অহ, অনিল, অনল, প্রত্যুষ, এবং প্রভাস। ঋষি বৈশিষ্ট্য দ্বারা অভিশপ্ত হয়ে এই অষ্টবসুরা পৃথিবীতে জন্মগ্রহণ করেন। ঘটনাচক্রে সাতজনই জন্মের পর পরই মুক্তি লাভ করেন অভিশাপ থেকে, কিন্তু শেষ বসু অর্থাৎ প্রভাস থেকে যায়। তিনি রাজা শান্তনু এবং দেবী গঙ্গার পুত্র দেবব্রত, যিনি পরে ভীষ্ম নামে পরিচিত লাভ করেন। এরপর নয়ে নবগ্রহ বলা হয়ে থাকে। আমরা জানি সৌরমণ্ডলের যে নবগ্রহের নাম রয়েছে সেগুলি হল বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন ও প্লুটো। তার মধ্যে বর্তমানে প্লুটো গ্রহের তালিকা থেকে বাদ পড়েছে। ন সংখ্যার সাথে এখানে যেই নবগ্রহের কথা বলা হয়েছে সেগুলি হল রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু ও কেতু। আমরা জানি রবি হলেন সূর্য এবং রাহু কেতু সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণকেই বলা হয়। এগুলি গ্রহ না হলেও ধর্ম ও পুরাণে প্রসিদ্ধির কারণে এগুলিকে ধরা হয়। সবশেষে বলা হয় দশ দিক এর কথা, যা আমাদের চারিদিকগুলিকে উদ্দেশ্য করে বলা হয়। এগুলি হল পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু, ঊর্ধ্ব এবং অধ। বন্ধুরা, ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।